বগুড়ায় জমে উঠেছে কুরবানি পশুর হাট। মুসলমান ধর্মীয় বড় উৎসব ঈদুল আজহা। আর এই ঈদুল আজহাকে সামনে রেখে বগুড়ায় জমে উঠেছে কুরবানি পশুর হাট। ক্রেতা বিক্রেতাদের মধ্যে চলছে দর কষাকষি ও কেনাবেচা। অল্প সময়ের মধ্যেই দেখে শুনে কুরবানির পশু কিনতে চান ক্রেতারা। গত বছরের ন্যায় এবছরেও হাটে মাঝারি গরুর চাহিদা বেশি, তবে দাম ছাড়তে নারাজ বিক্রেতারা। আবার দরদাম মিলে গেলেই পশু নিয়ে হাট ছাড়ছেন ক্রেতারা। বগুড়ার মহাস্থান পশুর হাটে গিয়ে এমন দৃশ্য নজরে পড়ে। ঈদ ঘনিয়ে আসছে, আর মাত্র কয়েকদিন পরেই পবিত্র ঈদুল আজহা। আর তাই প্রতি বছরের ন্যায় এবছরও সাপ্তাহিক মহাস্থানের হাটে দুপুর বারোটা থেকে হাটে মানুষের আনাগোনা শুরু হয়। পশুর এই হাটে বিভিন্ন এলাকা থেকে ধীরে ধীরে কুরবানি পশু আসতে শুরু করেছে। বেলা বাড়ার সঙ্গে সঙ্গেই গাড়ি বোঝাই করে ও হেঁটে নিয়ে আসা পশুর সংখ্যা বাড়তে থাকে। একটা থেকে দুটোর মধ্যেই হাটের প্রায় পুরো স্থানই কুরবানির পশু দিয়ে ভরে যায়। বলা চলে দেড় থেকে দুই ঘন্টার মধ্যেই ক্রেতা বিক্রেতাদের মুখরিত হয়ে ওঠে কুরবানি পশুর হাট। প্রধান ফটক দিয়ে হাটের ভিতরে প্রবেশ করেই কিছু দূরে যেতেই অসংখ্য গরুর মাঝে দেখা মেলে বেশ কয়েকটি বড় আকারের ষাঁড়। এই স্থানে হাটের বড় বড় ষাঁড় বেচাকেনা হয়ে থাকে। ষাঁড়গুলোর মালিক দড়ি ধরে দাঁড়িয়ে আছেন। ষাঁড়গুলো দেখতে ভিড় করছেন ক্রেতারা। কেউ কেউ নেড়ে চেড়ে দেখছে। তবে হাটে আসা বেশিরভাগ ক্রেতার চাহিদার শীর্ষে রয়েছে মাঝারি আকারের গরু। বড় ও বেশি দামের গরু কেনার মতো ক্রেতার সংখ্যাও রয়েছে বেশ। কিন্তু তারপরেও বড় আকারের গরুর মালিকরা একটু দেখে শুনেই তাদের পশুটি বিক্রয় করতে চান। দেশীয় জাতের বড় ষাঁড় গরুর মালিকেরা জানান, এই হাটে নিয়ে আসা তাদের ষাঁড় গরুর দাম চাওয়া হচ্ছে প্রতি জোড়া পাঁচ লাখ টাকা। ক্রেতারা দাম করছেন তিন লাখ টাকা। অন্য আরেক জোড়ার দাম উঠেছে চার লাখ আশি হাজার টাকা। আর চার লাখ টাকা হলেই ছেড়ে দেবেন তিনি। অনেক কষ্ট করে খেয়ে না খেয়ে লালন পালন করা পশুগুলোর ন্যায্য দামের আশায় বুক বেঁধে আছেন তারা। আশা অনুরূপ দাম পেলেই তাদের পরিশ্রম ও কষ্টগুলো দূর হবে বলেই মন্তব্য করিয়েছেন খামারিরা।
অবস্থা, আমরা হাতে বাড়িতে গরু কেনা বেচা করতেছি, আমরা বাড়ির উপরে গরু কিনি, হয়তো এক একটা গরু হয়তো এক লাখ দশ দিয়ে কিনছি বা বিশ দিয়ে কিনছি, হাটে এসে দাম করছে নব্বই পঁচানব্বই। বাড়িতে গরুর তো কেনাই জানা, সব খাদ্যের দাম বেশি, এই জন্য গরুরা কম দামে গরু ছাড়তেছে না, বা আমরা যদি কিনেও হাটে এনে তাকে বিক্রি করতে পারতেছি না। বাজার, হাটের বাজার খুবই কম। গতবারের তুলনায় তো দাম এবার একটু বেশি, একটু বেশি। কত বেশি? এ ধরেন প্রত্যেক গরুর উপরে হাতে পাঁচ হাজার বা দুই হাজার, সাত হাজার, আট হাজার এরকম, সেটা গরুর উপরে বেসেস করে, ছোটো বড়োর উপর।
হাটে হাটে আসলাম, আসে আমরা জানতে পারলাম যে গরুর দাম একটু চড়াই যাচ্ছে, মানে ক্রেতা বিক্রেতার মধ্যে বাক বিতণ্ডা হচ্ছে, কিন্তু ক্রেতারা চাচ্ছে কিন্তু বিক্রেতারা বিক্রি করছে না সহজে, মানে তারাও দামে আটকে রাখছে। গরু উঠছে, ভালোই উঠছে।
কিন্তু নেওয়ার মতো লোকজনও একটু কম, কিন্তু তারপরও তারা দাম ছাড়তেছে না, অনেক দাম।
সাধারণ ক্রেতারা হাটে ঢুকেই মাঝারি আকারের গরুর দিকে ছুটে যান। এ বছরে হাটে আসা বেশিরভাগ ক্রেতাদেরই বাজেট এক লাখ থেকে এক লাখ তিরিশ হাজার টাকার মধ্যে। আবার অনেক ক্রেতাই সত্তর থেকে পঁচাশি হাজার টাকার মধ্যেই কুরবানি পশু কিনতে হাটে এক প্রান্ত থেকে অন্য প্রান্তে ছোটাছুটি করছেন। তারা বলছেন, মাঝারি আকারের গরুর প্রতি ক্রেতাদের বেশি ঝোঁক থাকায় বিক্রেতারা অনেকটাই সুযোগ নিচ্ছেন, ইচ্ছে মতো দাম হাঁকাচ্ছেন বিক্রেতারা। ফলে কুরবানি পশু কিনতে ব্যাপক দরদাম করতে হচ্ছে বলে জানিয়েছেন ক্রেতারা। এবার বগুড়ায় গবাদি পশুর মোটাতাজাকরণের নানা উদ্যোগ নিয়েছেন জেলা প্রাণী সম্পদ কার্যালয়। খামারি ও পশুপালনের ব্যক্তিদের মধ্যে পৌঁছে দেওয়া হচ্ছে সচেতনমূলক প্রচারণাপত্র, পাশাপাশি তাদের প্রশিক্ষণের ব্যবস্থাও নেওয়া হয়েছে। জেলা প্রাণী সম্পদ অধিদপ্তরের কর্মকর্তার কার্যালয় সূত্রে জানা যায়, এবছরে ঈদুল আজহা উপলক্ষে জেলায় মোট বারোটি উপজেলায় আটচল্লিশ হাজার পনেরো জন খামারি মোট ছয় লাখ সাতাশ হাজার দুইশত পঁচানব্বইটি গবাদি পশু কুরবানিযোগ্য করে তুলেছেন। জেলার প্রাণী সম্পদ কর্মকর্তা আরও জানান, বগুড়া জেলার কুরবানির গবাদি পশু ঢাকা সহ দেশের বিভিন্ন প্রান্তে চলে যাচ্ছে, আবার বিভিন্ন জেলার পশু এই জেলায় আসছে। তাই ঈদে কুরবানি পশুর কোনো সংকট হবে না, বরং চাহিদা অতিরিক্ত পশু রয়েছে এই বগুড়া জেলায়। বগুড়ায় গবাদি পশুর মোটাতাজাকরণে খামারি ও ব্যক্তি পর্যায়ে কেউ যেন ক্ষতিগ্রস্ত রাসায়নিক দ্রব্যাদি ব্যবহার না করেন ইতিপূর্বে প্রচারণা চালানো হয়েছে। হাটগুলোতে বিভিন্ন স্থানে মেডিকেল টিম বসানো হয়েছে। জেলা পর্যায়ে পাশাপাশি উপজেলা পর্যায়ে স্ব প্রাণী সম্পদ কর্মকর্তা এই কাজ দেখভাল করছেন। বগুড়া জেলার স্থায়ী হাট রয়েছে আটত্রিশটির মতো এবং স্থায়ী আরও প্রায় চল্লিশটি হাট রয়েছে এই জেলায়। কোরবানি ঈদকে সামনে রেখেই পর্যায়ে স্থায়ী ও অস্থায়ী হাটগুলোতে কুরবানিযোগ্য পশুগুলোর বিক্রি চলছে। বগুড়া জেলার কোরবানিযোগ্য ছোট বড় গবাদি পশু ঢাকা সহ দেশের বিভিন্ন এলাকায় যাচ্ছে, আবার বিভিন্ন জেলার পশুও এই জেলায় বিক্রি হচ্ছে। Sarwar Jahan, Zahan television, Bogura.